হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা এবছরে আমার কাছে খুব খুবই স্পেশাল, সেই ব্লগ নিয়েই তোমাদের কাছে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, তো পূর্ণিমা চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো সকাল সকাল উঠে স্নান ফান করেই আগে ঠাকুর ঘরে চলে এসেছি। তো আজ তো আমার দিন কাছে আজকের দিনটা খুবই বিশেষ দিন। তো বন্ধুরা, আজকের দিনটা আমি ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। আমার দিনটা কেন আজকে বিশেষ, তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো। এই বছরটা খুবই খুবই সুন্দরভাবে কাটাবো, কীভাবে সারাটা দিন কাটাবো সবই তোমার
তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই সকাল সকাল উঠেই আগে পুজোটা দিয়ে নিলাম, পুজো দিয়েই আজকের দিনটা শুরু করলাম। তারপরে চলে গেছিলাম রান্নাঘরে। দেখো আজ যেহেতু দিনটা স্পেশাল, বিশেষ দিন, তাই প্রথমেই চাউমিন বানাবো। আর এই নুডলসটা খুবই ভালো, আমরা এই নুডলসটাই খাই ড্রাগনের। তো খুব ভালো, লম্বা লম্বা, দেখতেও ভালো লাগে। তো সব সবজিগুলো আগে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তার আগে না আগে ডিম ভেজে রেখেছি। তারপর সব সবজিগুলোকে ভেজে নিচ্ছি, নিয়ে আর তারপরে চাউমিনটা বানাচ্ছি। তো চাউমিন এইভাবে দুটো খুন্তি দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে ডিম ভাজা আর ম্যাগি মশলা একটু দিলে চাউমিনটা খেতে খুবই টেস্টি হয়। তো আমি তো এইভাবে বানিয়ে নিলাম, সবাইকে দিয়ে দিলাম, সবাই খেয়ে বললো খুব ভালো হয়েছে। তারপর তো এখানে রান্নাও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে একটু কিন্তু রেস্ট নেই। তারপরে এই যে চিকেন করছি আর ওইদিকে বানাচ্ছি রাইস। রাইসও অলমোস্ট হয়ে গেছে, বা চিকেনটা করলেই হয়ে যাবে। আর পাঁপড় ভেজে রেখেছি আর একটু চাটনি। আজকের এই হচ্ছে মেনু। রাইস মানে রাইস হয়েছে, চিকেন কষা হচ্ছে আর একটু চাটনি, পাঁপড়। যেহেতু বিশেষ দিন, তাই বিশেষ দিনটা এইভাবেই আমি খাওয়া দাওয়া করবো। তাই আমার দেখো এখানে রেডি হয়ে গেছে। তো আমার আমার কাছে যেহেতু বিশেষ দিন, আমার পছন্দের রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নিয়ে দেখো বিকাল বিকাল আমি একটু রেডি হয়েছি। আমি এখন কোথায় যাব বলো তো বন্ধুরা? তো চলো আজ যাব আমি আমার বড় জায়ের বাড়ি, আমার ভালোবাসার মানুষদের কাছে। এই যে যেহেতু আমার দিনটা খুব স্পেশাল, মানে আজ হচ্ছে আমার শুভ জন্মদিন। তো আমার জন্মদিনে আমি আমার ভালোবাসার মানুষদের কাছে চলে গিয়েছিলাম। এরা আমাকে খুব খুব ভালোবাসে, তো তাই তাদের কাছেই গিয়েছিলাম। আর গিয়ে দেখি বদ্দি ভাই বানাচ্ছে পাপড়ি চাট, তার জন্য পুরো বাড়িতেই পুরো পাপড়ি চাট রেডি হচ্ছে। বা বদ্দি ভাই এই পাপড়িগুলো ময়দা মেখে রেখে দিয়েছিল, ভালো করে ময়ান দিয়ে ভেজে রেখে একটাকে রোদে দিয়েছিল। এখন রোদে দিয়ে রেখে এখন চাপা দিয়ে রেখেছে। এখন পাপড়ি চাটের জন্য প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে তেঁতুলের কাতটাকে ভিজিয়ে রেখে দিয়েছে, সব কিছু রেডি করে নিয়েছে।
বদ্দি ভাই সমস্ত কিছু একটু ঘরে বানানোর চেষ্টা করে, যেটা খেতে খুবই টেস্টি হয়। তো তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। তো প্রথমেই তো বললাম ময়দাটাকে বেশি করে ময়ম দিয়ে কালো জিরে দিয়ে মাখিয়ে রেখেছিল। তারপর সেটাকে তেলে ভেজে নিয়ে সেটাকে রোদে দিয়েছিল। দিয়ে এইবারে আলু সিদ্ধ করে নিয়েছিল, আলুটাকে কেটে নিয়েছে। এবার এই তেঁতুলের কাতটাতে ভিজিয়ে রেখেছিল, তাতে একটু নুন একটু চিনি দিয়ে ভালো করে, মানে বিট লবণ দিয়ে ভালো করে কাতটাকে রেডি করছে। আর বদ্দি ভাইয়ের হাতের রান্না তোমাদের আর কি বলবো, আমার তো ভীষণ ভীষণ আমারও প্রিয়, আমার ছেলেরও প্রিয়। তাই আমার বিশেষ দিনটা এদের কাছে এসে উদযাপন করলাম। তো তারপর তো দেখো আলু কাটা হয়ে গেছে। এবার এতে নুন কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নেবে। যেমন ঝটপট বানায় তেমনি খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর হোমমেড খাবার তো সবসময় ভালো হয়, তাই না? তো আলুটাকে মাখিয়ে নিয়েছে। এবারে তেঁতুলের কাঠ ঝুরি ভাজা দিয়ে ভালো করে সুন্দর করে আলুটাকে মাখিয়ে নিয়েছে। আলু কাবলিটাই যা সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে খাই, তাই না? এবার একটা প্লেটে সমস্ত কিছু দেখো তুলে নিয়েছে। এবার পাপড়িগুলো দারুণ করে একদম পুরো দোকানের মতো করে সাজিয়ে ওপরে দই সস সমস্ত কিছু দিয়ে সাজিয়ে আমাকে দিয়ে দিচ্ছে। দেখো
ব্যাস, আমাকে দিয়ে দিয়েছে আমার বদ্দি ভাই। এখন আমি টেস্ট করে দেখব।
দেখতেও যেমন ভালো হয়েছিল, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো এখন সবাইকে সবার জন্য রেডি করে নিক, তারপর একসাথে সবাই মিলে খাবো। দেখো আরও সব প্লেট রেডি করছে বদ্দি ভাই। তো বদ্দি ভাইয়ের এই পাপড়িটার চাট একদম পুরো দোকানের মতো হয়েছিল, খুব খুব টেস্টি, দোকানের থেকে ভালো। তারপর এসেছে সেই শুভক্ষণ কেক কাটিং, যেহেতু আজ আমার জন্মদিন, তো সেই জন্য এই যে এই ভালোবাসার মানুষদের কাছে এসেই আমি কেক কাটিং করছি। এসব জিনিস তো আর নিজে নিজে হয় না, তাই এদের কাছেই এলাম। এরাও খুব পছন্দ করে। তোমাদের দাদাভাই কেকটা কিনে নিয়ে এদের কাছে এসেছিলো। এই যে কেক কাটিং আমার হয়ে গেছে। তারপরে তো আমি গুড্ডিকে খাইয়ে দিতে গেলাম, সে তো কিছুতেই খায় না, সে ও খায় না। তারপর গুড্ডু একটু খেলো। তারপর গুড্ডুকে ওর মা বলছিল একটু তুই কাকিমাকে খাইয়ে দে, মানে আমাকে তো কাকিমাই বলে গুড্ডু, আমি তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দিলাম। তো সবাই মিলে এইভাবেই আজকের দিনটা সেলিব্রেট করলাম। আমি বদ্দিভাইকেও খাইয়ে দিয়েছিলাম, নুপুরকে, পৃথাকে, সবাইকেই খাইয়ে দিলাম। তো সবারই খুব পছন্দ হয়েছিল কেকটা।
তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে একটু গল্প গুজব করছি। তারপরে তো বদ্দি ভাই আমাদের অনেক কিছুই খেতে দিয়েছিল। পাপড়ি চাট তো খাওয়া হয়ে গেছে, এবার এখন কি খেতে দিয়েছে জানো তো বন্ধুরা? পাপড়ি চাটটা তোমাদের বললাম অসম হয়েছিল। তারপরে এদিকে আবার খেতে দিয়েছিল বাটারস্কচ আইসক্রিম, আবার তার সাথে নানা ধরনের মিষ্টি। তো এই ব্লগটা অনেক দিন আগের ব্লগ, তো আমি একটু লেট করেই আপলোড করছি। কিরম যেন লাগছিলো যে ব্লগটা কি আপলোড করব কি করব না, নিজের জন্মদিনের ব্লগ তো আপলোড করতে কিরম একটা লাগছিলো, তবুও আপলোড করে দিলাম। অনেক দিন থেকে এ করেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপরে তো ফেরার পথে আমার জন্মদিন যেহেতু, আর আমি I am তো বিরিয়ানি লাভার, তো সেই জন্য আসার সময় চিকেন বিরিয়ানি নিয়ে বাড়ি আসছি। আমার ছেলেও বিরিয়ানি ভালোবাসে, তাই তিনটে বিরিয়ানি তিনজনের জন্যেও নিয়ে নিয়েছি। নিয়ে বাড়ি এসে তিনজনে মিলে জমিয়ে খাবো। তো আমার জন্মদিনটা আজকে খুব সুন্দরভাবে কাটালাম। এবছরের জন্মদিনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে এটা কিন্তু আগের ভিডিও, আমার মা কিন্তু আমাকে একটা গিফট দিয়েছিল, সেটা তোমাদের অবশ্যই পরে জানাবো।
আবার মা আমার জন্মদিনে গিফট দিচ্ছে, কি দিচ্ছে গিয়ে দেখাবো পরে।
তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর সবাইকে অনেক অনেক ভালো রাখতে পারি, আমার হাজব্যান্ড, ছেলে সবাইকে। তো চলো দেখা হচ্ছে অন্য ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি সবাইকে।